আচ্ছা, তোমাদের কাদের কাদের নতুন খাওয়া হয়ে গেছে বলো দেখি। নতুন খাওয়াটা কি তোমাদের ভিডিওর আগে গিয়ে বলছি। তো আজ সন্ধ্যাবেলা আমাদের নিমন্ত্রণ পড়েছে আমার মামার বাড়ি খাওয়া দাওয়া, আর সেটা নাকি নতুন খাওয়া দাওয়া নিমন্ত্রণ। তাই আমি আর আমার দাদা দুজন মিলে এখন মামার বাড়িতে যাচ্ছি। আর মামার ছেলে মেয়েদের জন্য এই খাবারগুলো নিয়েছি। আর এই সামনেই হচ্ছে আমার মামার বাড়ি, তাই আস্তে আস্তে ভিতরে ঢুকে গেলাম মামার বাড়িতে। আর এসেই দেখি না এখনো রান্না বান্না কোনো কিছু কমপ্লিট হয়নি। আর এটা হচ্ছে পাতাকপির চচ্চড়ি। আর কিন্তু সমস্ত রান্না হবে নিরামিষ, আর কোনো রান্নার মধ্যে রসুন পেঁয়াজ দেওয়া যাবে না। আর এখানে কিছু রান্না কমপ্লিট হয়ে গেছিল, আর লাস্ট করছিলাম মাছের ঝোল, সেটা আবার আমি। মামি বলছিল তুই তো খুব ভালো রান্না করিস, তাই একটু মাছের ঝোলটা করে দে। তাই আমি একটু রান্নাটা করে দিচ্ছিলাম। তো নতুন খাওয়াটা কি তোমাদেরকে আমি বুঝিয়ে বলি। নতুন খাওয়া মানে যাদের নিজস্ব জমি থাকবে আর সেই জমিতে ধান চাষ করলে যেই ধানটা প্রথম উঠবে সেই ধানটা ভাঙিয়ে রান্না করে খেতে হয় এবং সেই ধানের চাল পায়েস করেও খেতে হয় এবং সেই দিনে মা লক্ষ্মী নারায়ণকেও পুজো দিতে হয়, আর সেটাকে বলা হয় নতুন খাওয়া। আর তোমাদের বাড়ি এমন কাদের কাদের নতুন খাওয়া হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার মামি এখানে অনেক ধরনের রান্না বান্না করেছে এবং সমস্ত রান্না নিরামিষ এবং রান্নাগুলো খুব দারুণ টেস্ট হয়েছে, আমার খুব ভালো লেগেছে খেতে। আর যেহেতু আমার বাবা মা আসেনি তাই বাবা মার জন্য এখানে গুছিয়ে দিয়েছে আর নিয়ে সোজা বাড়িতে চলে এলাম। আজকের মতন টাটা।